যেই বাড়ির লোকজন মাদকের সাথে জড়িত নেই। তাই আমরা বলবো, যদি আমার বাড়িতে আমার ভাই হয়, আমার আত্মীয় স্বজন কেউ হয়, তারা যদি মাদকের সাথে জড়িত থাকে, আপনারা অবশ্যই ব্যবস্থা নেবেন। আমি সহযোগিতা করব, আমি নিজে তাকে আপনাদের হাতে তুলে দেব। কিন্তু পীরগাছা যুব সমাজকে রক্ষার জন্য আমরা যে প্রতিশ্রুতি চাই, আপনাদের কাছে যে সহযোগিতা চাই, আপনারা অবশ্যই এই সহযোগিতা আমাদেরকে করবেন। এবং আমাদের হিতৈষী সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে দুইটি অপশন আমরা জানাতে চাই। আমরা দুইটা সিদ্ধান্ত নিয়েছি। সেটা হচ্ছে পীরগাছা উপজেলায় বিভিন্ন ইউনিয়নে যে কার্ডগুলান দেয়া হয়, আসলে এই কার্ডগুলান গরিব মানুষ পাই না। কি কার্ড দেয়? T C B card. আমরাও চাই আপনারা আমাদেরকে বিভিন্ন ভাবে সাপোর্ট দিবেন, বিভিন্ন বাজেট এনে দিবেন। ওই বাজেট দিয়ে অন্তত পক্ষে চারশো টাকা বা তিনশো টাকায় যদি কম নাও দিতে পারি, অন্তত কেনা দামে যেন পণ্যগুলো আমরা সেবা কার্ডের মাধ্যমে দিতে পারি পীরগাছার মানুষকে। আমরা সিদ্ধান্ত নিয়েছি পাঁচ হাজার সেবা কার্ড আমরা তৈরি করব। পাঁচ হাজার মানুষকে পীরগাছার নয়টা ইউনিয়নে আমরা সেবা কার্ড দিব। আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি দুপুরে আমাদের ইউনো সাহেব এসেছিলেন, আমাদের এই প্রোগ্রামে উদ্বোধন করেছেন। উনি এতক্ষণ পর্যন্ত আমাদের প্রোগ্রাম দেখছেন, উনি যদিও আসতে পারছেন না, দেখছেন। আমি তাকে বলতে চাই, সেটা হচ্ছে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যুব সমাজ সমাজ বদলের হাতিয়ার। এই যুব সমাজ দিয়ে।